রাস্তার কূলে দাঁড়িয়ে আছি। দেখার সুন্দর দৃশ্য এখানে আছে। দেখেন, শুধু দেখার মতনই জায়গা আসলে। চতুর্পাশে দেখেন পানি আর পানি। এটা হলো ট্রলার পার হয়ে যারা ওই পাশে যাচ্ছে বা ঘুরতেছে, দেখেন অনেকেই কিন্তু ট্রলার নিয়ে ঘুরতে ঘুরতে আসতেছে। ওই দেখেন মাঝ নদীতে ট্রলার, ওই দেখেন ওই বাড়ি দিয়ে যাচ্ছে, অনেক দূর ঘুরতেছে। আসলে কিশোরগঞ্জের হাওরে আমরা এখন আছি আসলে গোসল করার উদ্দেশ্য। দেখেন এখানে কিছু ভেড়াও আছে, আমরা উপরে দাঁড়িয়ে আছি। দেখেন এই ট্রলারটা কিন্তু ভরে গেছে প্রায়। আমার বন্ধুরা সব এক এক দিক এক একজন আছে, আমি এদিকে লাইভে ব্যস্ত আছি। আসলে হাওরে আসলে এরকম দৃশ্য দেখতে পারবো সেটা আমি কখনো ভাবি নাই। রাস্তার এপারেও যে নদী, দেখেন মাছ ধরছে আবার অনেকেই। রাস্তার ওই পারেও আবার কিন্তু এরকমই নদী, মাঝখান দিয়ে যে রাস্তা চলে গেছে, দেখার সৌন্দর্য একটা বিষয়। আমার বন্ধুরা গেল কই, আমি এদের রূপটাই পাইতেছি না আর কি, তবে চেষ্টা করতেছি এদের দেখানোর জন্য। আমরা গোসল করব, কোন দিকে যাব বুঝতেছি না। দেখে আমি সামনে টুক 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 করে আগাই। গেল কোথায় ভাইয়েরা দেখি না, দেখি সামনে ভিড়ের দিকে আগাইতেছি আর কি। লাইফের ফার্স্ট টাইম এরকম ঘোরাঘুরি, আসলে আনন্দ ফিলটি করতেছে অন্যরকম। দেখেন চতুর্পাশে পানি, যদিও পানি এখন কম, মাছ নদীতে দেখেন ওই দেখেন মাঝখানে চর জেগে আছে, মহিষ ঘাস খাই বেড়াচ্ছে, মানে দেখার সুন্দর মতো দেখেন, মানে দেখতেই সুন্দর লাগছে আর কি। ভাই ওরা গেল কই, ওরা তো এদিক দেখি না। এই যে আমার বড় ভাই, তিনি কিন্তু একদম রিল্যাক্স ফিল করতেছে।
আমি একটু সামনের দিক দেখিয়ে নিয়ে আসি। দেখেন সবাই কিন্তু এখানে ঘোরার উদ্দেশ্যে আছে। আসলে এরকম রাস্তা হাওরের মাঝখানে যে হয়ে গেছে, খুবই মানে বলার মতো না। এত সুন্দর একটা দৃশ্য দেখা যাবে কখনো ভাবতেও পারি নাই কিশোরগঞ্জের ভিতর এরকম সুন্দর সুন্দর দৃশ্য আছে। দেখেন এখানে কিন্তু আবার ধানও আছে, এটার ভিতর কিন্তু ধানের বস্তা, ওই দেখেন ধান। এই দেখেন আর এক বড় ভাই ঘুমাইতে। আব্দুল্লাহপুরের গাড়ি এখান থেকে ছাড়ে। আমরা আসলে উত্তরায় যাব, যদিও রওনা দেব সাতটার দিকে। মাগুরা। দেখেন
এটা ভাই রইতে কম একটু পরে উঠি।
দেখার মতনই জায়গা, আসলে সুন্দর সুন্দর লাগে। স্প্রিং বোর্ডও আছে, যারা যেভাবে ঘুরতে চায় সেভাবেই ঘুরতে পারবে। দেখেন কিশোরগঞ্জ মানেই ধানের আবাদ, শত শত বস্তা ধান গোডাউনে স্টক করে রেখেছে। ভাই ওরা গেল কই? ফোন দিছে?
হ্যাঁ ফোন দিচ্ছে না, এদিকে এদিকে।
চলেন যাই, আমরা একটু সামনের দিকে আবার আগাইতেছি। আসলে আমরা গোসল করব ওই পারে, স্পেসটা মনে হয় একটু ভালো। দেখেন সবাই কিন্তু পারাপারে ঘোরার অপেক্ষায়, এরা কিন্তু সবাই ট্যুরে ঘুরতে আসে আমাদের মতনই। যদিও আজকে শুক্রবার, হ্যাঁ বিকাল মুহূর্তে কিন্তু অনেকেই আসবে। দেখেন অল বিলের ভিতর যে এরকম একটা জায়গা বানিয়ে ফেলবে বলার মতো না, মানে সিটির মতো করে ফেলছে একটা টাউন আর কি, যেরকম হয় যেমন একটা বাস।
আমরা গোসল করবো। আসলে ঘাট কোনটা সেই ঘাটই উঠতে পাইতেছি না, ওই পাশে ট্রলারের ঘাট। এই দেখেন ভাইরা সবাই ঘাট খুঁজতে খুঁজতে ঘেমে গেছে। ভাই আপনি কিছু বলেন।
কি ড্রাইভারের ফোন দিব?
দেখেন পুরা একদম রাস্তাটাও করছে কিন্তু সেই সুন্দর একটা রাস্তা, যারা দেখেন নাই, আমি কিন্তু
এই সামনে সামনে ওই দোকানদারকে জিজ্ঞেস করছেন নাকি সামনে আছে বলে।
আমিও কিন্তু এখানে ফার্স্ট টাইম আজকে আসছি। দেখেন এরিয়াটা অনেক সুন্দর করছে, আসলে হাইওয়ে রোড যেরকম হয় সেরকম রোডটাই কিন্তু করছে আর কি। দেখেন প্রাইভেট কারে অনেক লোকজন আসছে, সব এখানে কিন্তু ঘুরতে আসে। যদিও এখন পানিটা বেশি হয় নাই, তবুও কিন্তু মানুষজনের আনা গোমা কিন্তু কম নাই। দেখেন এ পাশেও কিন্তু নদী, এ পাশেও নদী, মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা হাইওয়ে রোড যে হবে আসলে কেউ ভাবতেও পারি নাই। দেখেন আমি কিন্তু চতুর্পাশ আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর মূলত এলাকার বেশিরভাগই কিন্তু চাষ হয় ধানের। আমাদের মাগুরাতে পেঁয়াজ, রসুন, ধান, পাট এসবের চাষ হয়। এখানে দুইটা ফসল হয়, ফসল দুইটাই হলো ধান। দেখেন অন্য কোনো ফসল কিন্তু এখানে হয় না বা করেও না, এই যে বিলের কারণে, পানির কারণে। ভাই ঘাট কি পাইলেন?
পাই নাই।
ব্যর্থ, আসলে আমরা ব্যর্থ হয়ে গেছি। দেখেন এরা সবাই কিন্তু ঘুরতে আছে, এই যে বাসটা সহ এই যে সিএনজি, এখানে যাতায়াতের জন্য কোনো অসুবিধা নাই, যে যেভাবে যেতে চায় যেতে পারবে। আমরা কিন্তু ঘুরতেছি। আবার এখানে বালু উঠানো হচ্ছে, দেখেন। কই ফয়সাল ভাই গেল কই?
অটো ভাই অটো আনতে গেছে, অটো তাদের
যাইবো কই, আমরা যাবো কই? দেখি আমরা ভিতরের দিক যাই। হ্যাঁ আসলে আমরা এখন দাঁড়িয়ে রয়েছে একটু সময় আর কি। আমরা ট্যুরে আসছি, আসলে এরকম ভালো ভালো জায়গা যে ঘুরতে পারবো কিশোরগঞ্জের ভিতরে, আমরা কিন্তু সেটা কখনোই ভাবি নাই। ভাই আপনি ঘুরে কি আসলে খুশি হচ্ছেন নাকি নার্ভাস ফিল করতেছেন?
একটু হয়রানি হইতেছি গরমের কারণে, আর কিছুই না।
আচ্ছা তাই, তা আনন্দটা কিরকম উপভোগ করতেছেন বলেন?
আনন্দ তো, ঘোরার আনন্দ তো এটা অন্যরকম, এটা বলে প্রকাশ করা যাবে না।
যাই হোক আমার ভাইও অনেক খুশি, আমি তো খুশি আছি। যদিও ট্রেন জার্নি এবার করছি ফার্স্ট টাইম।
এখান দিয়ে গেছে। বাথরুম আছে?
এ দেখেন আমার ফয়সাল ভাই কিন্তু একদম ঘেমে গেছে। তিনি ভাই আপনি কিছু বলেন।
হাওর সম্পর্কে আপনি কিছু বলেন, এই রাস্তাটা হতে বা হাওর এই যে আপনাদের একটা ফসল মার যায়, এতে আপনার লস না ক্ষতি? আপনাকে ফিশারি করে কি লাভবান?
আমি আমি বলি এখানে হাওরের বিষয়টা হচ্ছে, অনেকে ভাবে হাওর অনেক মজার জায়গা, কিন্তু যারা ঘুরতে আসে তাদের জন্য মজার জায়গা। কিন্তু ওই যে যারা যে দেখেন, এগুলো কিন্তু সব জমি, ঠিক আছে? এখানে ধান টান চাষ করে, অনেক সময় বেশি বৃষ্টি হলে মানুষের বাড়ি ঘরে ডুবে যায়, রাস্তাঘাট ডুবে, ঠিক আছে? তো অনেকের কাছে মজার বিষয় হইলেও আবার অনেকের কাছে এটা দুঃখের বিষয়, চলাচল করতে পারে না, এই খাবারের একটা ব্যাপার আছে, সকল বিষয়। তো যারা মানে পর্যটক, যারা ঘুরতে আসে, দেখতে আসে, তাদের জন্য খুব আনন্দের বিষয়। এই যে আপনার যদি একটু আমি যদি ব্যাক ক্যামেরা দিই, দেখেন অনেক গাড়ি, হ্যাঁ অনেক গাড়ি যে রিজার্ভ নিয়ে আসছে, এই যে রিজার্ভ নিয়ে আসছে, তো তারা আপনার আসতেছে দেখার জন্য। কিন্তু কি বলবো আপনার এই যারা এখানে থাকে তাদের জন্য এটা মজার বিষয় না, ঠিক আছে? তো সরকার এটার দিকে লক্ষ্য দেওয়া উচিত।
আচ্ছা ভাই, হ্যাঁ এখানে মাছ যারা মারে ব্যবসা করে এদের কি?
ওই যান পাগলা দুইটা, এই যে পাগলা দুইটা, এ ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, যাবেন উপরে?
টয়লেট করবো আগে।
তো টয়লেট তো সামনে।
তো গাড়ি কমবো।
ভাই, এই টয়লেটও তো হবে না, এই টয়লেটও হবে না।
হ্যাঁ ওইখানে বলে পাক্কা টয়লেট, এখানে বলে পাক্কা টয়লেট শুনলাম।
এই টয়লেট হইলে আপনার টয়লেট কি সমস্যা?
তবে
হ্যাঁ,
এলাকার এই এলাকার লোকজনের উপার্জনের একটা পথ হলো ফিশ, মানে মাছের একটা উপার্জন, বিশাল একটা উপার্জন আসে মাছ থেকে।
আমি কই
কারণ তারা কিন্তু গত ছয় মাস এই যে বন্যার যে সিজন, টানা ছয় মাস এরা কিন্তু মাছ মেরেই তাদের
আর দুই মাস পরে হলে
কইলো আর কি। হ্যাঁ,
আর্থিক যে সাংসারিক যে খরচ, খরচটা কিন্তু
গাড়ি কো, গাড়ি কো,
হে ভাই, আমরা
চালায়। যাই হোক
আপনি অফ করেন না, আপনি অফ করেন, আপনি একটু চালাতে মানুষ দেখান।
গাড়ি কই?
এখন গাড়ির কয়জনের গাড়ি এখানে?
যাই হোক আমি কিন্তু এদিকে আছি, দেখেন ঘুরতেছি। এরকম একটা স্পেস, এরকম একটা জায়গা আসলে কখনো আসতে পারবো ভাবি নাই। তা উপর আল্লাহর এক তৌফিকে দিছে, আমরা যে কোনো কারণবশত আজকে কিন্তু আমরা হাওর কিশোরগঞ্জ এলাকায় কিন্তু আমরা ঘুরতে চলে আসছি। আসলে প্ল্যান তো হয় না, অটোমেটিক একটা প্ল্যান হয়েছে, সেই প্ল্যান অনুযায়ী কিন্তু আমরা আজকে ঘুরতে আসছি। দেখেন এখানে কিন্তু শুধু ইয়াং জেনারেশন যারা তারাই কিন্তু ঘুরতে আসে না, এখানে ছোট বড় আরো অনেকেই আসে। সেই জন্য আর কি এখানে ঘুরতে মজা আর কি। কিন্তু অনেকের এই যে ভাই একটা কথা বললো, অনেকের বাড়ি ঘর বন্যা হলে ডুবে যায়, এটা কিন্তু আসলেই বাস্তব। তাদের কিন্তু কষ্ট হয়, যদিও আমরা একদিন দুই দুই দিনের জন্য আসি, আমাদের কাছে কিন্তু এটা আনন্দই লাগে। হয়তো ঢাকায় থাকি, এরকম বিল বা এরকম পানি আমরা কোনো জায়গায় পাই না বা দেখি না, কিন্তু এরকম জায়গায় এসে আসলে আমাদের কাছে খুবই ভালো লাগছে আর কি।
কারণ এই জায়গাটা হয়ে গেছে কিন্তু একদম মনে করেন বাস স্ট্যান্ড বা অটো টার্মিনাল মতো, খুবই সুন্দর একটা স্পেস, দৃশ্য দেখার মতো। দেখতেই পাচ্ছেন সিএনজি, অটো, প্রাইভেট কার এ সবই কিন্তু ঠেকায় ঠেকায় রাখছে। আবার এখানে যারা ব্যবসা করে এদের ব্যবসাটাও কিন্তু অনেক ভালো। সবাই কিন্তু ভালো মতো ব্যবসাই করতেছে। আসলে রাস্তার শেষ মুহূর্ত কিন্তু এই সামনেই দেখেন, এই পর্যন্তই কিন্তু রাস্তা শেষ, মানে এমনি পুরাটাই হাওর, এ পাশ ও পাশ আর রাস্তা করতে পারি নাই যদিও, হয়তো এতটুকু রাস্তা ব্রিজ হবে সেই প্ল্যানে রেখে দিয়েছে। তবে ব্রিজ হলেও আমার মতে রাস্তাটা অনেক ভালো হবে চলাচলের, এ পাশ থেকে ও পাশে যাওয়ার মানুষের একটা এরকম রাস্তা হইলে আসলে ভালো হবে চলার জন্য আর কি। দেখেন আমি একদম শেষ মাথা পর্যন্ত যাইতেছি, আর নদীর শেষ মুহূর্ত যে পর্যন্ত আছে। সামনে যাবেন? সামনে চলেন, যাই হোক ওই সামনে পর্যন্তই আমাদের সামনে দাঁড়া রয়েছে, চলেন। আমরা এখন গোসল করব। আসলে সামনে যাইতেছি, কোন জায়গায় করব সেই সেই আসতে যাইতেছি, দেখি আর কি। ওই যে অটো দাঁড়া রয়েছে, লোক ভাইয়েরা দাঁড়া আছে সবাই। আসলে আমরা এখন
এদিক দিয়ে জায়গা পান নাই এদিক দিয়ে?
কোন জায়গা যাবেন, কোন জায়গা?
এক লোকের তো টয়লেটের অবস্থা খারাপ হয়ে গেছে, নিমুখে
হ্যাঁ,
যাই হোক এখন আমরা সামনের দিকে আগাইতেছি।
টয়লেটে নেই। আর সামনে, হ্যাঁ না, সামনে বলে একটা আছে পাক্কা, উনি পাক্কা ছাড়া যেতে পারতেছে না।
পাইতাম না টয়লেট
বাড়ির মধ্যে তো টয়লেট আছে, ওই টয়লেট ওনার পছন্দ, ওনার পাক্কা টয়লেট আছে। ওনার নিয়ে বলছে, ভাই, সবাই যেতে পারছে, আর একটু ঝামেলা আছে
যাই হোক দেখেন এই যে আমরা কিন্তু গোসল
এনে নাই।
না, এটাই ভালো না, এটা পছন্দ হবে।
আয় হায়,
আর ভাই এটা গোসল করার সিস্টেম নাই, ঘরে গোসল করবো আমরা। সামনে মনে একটা জায়গায় যাবো, একটু গোসল করতে
দেখেন আমরা কিন্তু এখন সামনের দিকে আগাইতেছি।
তাহলে গাড়ে যাওয়ার দরকার আছে চামড়াঘাট।
গোসল যে কোন জায়গায় করবো এখনো কোনো সিদ্ধান্ত নাই।
চামড়াঘাট, চামড়া যেতে কত সময় পাওয়া
দেখে আসলে পানি এখনো হয় নাই যে গোসল করবো অমুক জায়গা যে, পানিটা আসলে বেশি না হলে হয় না।
এরকম সাইডে সাইডে ঘাটের মধ্যে নেমে গোসল করা করেন, কত গোসল করবেন?
দেখেন এই যে চতুর্পাশে কিন্তু বাস সাইড দিয়ে রেখে দিচ্ছে, সবাই কিন্তু এখানে
সাতটায় বলতো, সাতটায় গোসল
গাড়া গাড়া গেলে গোসল করতে সুন্দর করে।
ঘুরতেই আসছে, প্রচুর পরিমাণে লোকজন। এ পাশেও রাস্তা, এ পাশে নদী, এ পাশেও নদী, মানে দেখার মতো সুন্দর
উনি গেলে কম আসবো
অনেক গেলে ওই যে বৈঠক পট্টা থেকে, বৈঠক পট্টা থেকে আর ওই যে পনেরো
একটা দৃশ্য। যদি আরো ভালো লাগতো যখন পানি থাকতো।
পনেরো বিশ মিনিট
আর টিকটকে যারা ভাইরাল হয়েছে
পনেরো মিনিট লাগবে।
আইনা বলে বাথরুম আছে কইলো,
তারা কিন্তু এই হাওরের এই সব জায়গার ভিডিও করে কিন্তু ভাইরাল হয়েছে।
এটা তো ওরা পিছে
আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক, মানে একটা করে লাইক কমেন্ট আমাকে
যে এদিকটা নিজে ইয়া মানে পাম্প আছে না,
পাম্পে পাড়ায় রেস্টুরেন্ট একশো পার্সেন্ট থাকবো, কারণ পাম্পে পাঠাই দিন না।
অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওগুলা, আরো অনেকের দেখা করে দিবেন।
এটা পাবলিক টয়লেট, পাবলিক টয়লেট ভাই,
দেখেন আমরা এখন সাইডে চলে আসছে, আসলে ঘুরবো। এখানে আবার কিছুদের লোকজন দেখা যাচ্ছে, এরাও কিন্তু আসছে ঘুরতে। ভাই আপনি কিন্তু পাম্পেও যাইতে পারবেন।
এই আপনি চাই পারেন কেস কি দেন ভালো ভালো হান্ড্রেড পার্সেন্ট।
এ পাম্প পাম্পেরটা ভালো হবে, পাম্পেরটাই ভালো হবে। যাই হোক, আমাদের দেখেন অনেক লোকজন,
আমরা তো আসেনি না।
আমরা কিন্তু এদিকে ঘুরবো। এখানে দেখেন আবার কত সুন্দর একটা তেলের পাম্প করছে, মানে যাদের গাড়িতে তেল থাকবে না তারা কিন্তু এখান থেকে গাড়ি লোড করে নিয়ে যাইতে পারবে, তেলের সংকটও হবে না।
ওই স্টিমার গুলো দেখেন মানুষ যাচ্ছে,
আসলে এই যে স্টিমার বা আমরা ট্রলার বলি, আমরা ট্রলার বলি, আমাদের বাসায় ট্রলার বলে।
স্টিমার স্টিমার ট্রলার স্টিমার যাই কোন।
যাই হোক, দেখেন যে কিছু যাত্রী এখান থেকে নিয়ে ছাড়ছে। আসলে
ওই বলছি ভাই গোসল করতে গেলে গাড়ি দেখতে ভাই মিনিটের মতো লাগবে যাইতে।
ঘোরার মজাই অন্যরকম। ভাই
সামনে একটা গাড়ি
আমরা কি এমনি উঠে ঘুরে বেড়াইতে পারি? এমনি উপরে উঠতে পারি? এই দেখেন শুন, এই দেখেন সুন্দর সুন্দর একটা নৌকা, নৌকায় আমরা একটু উঠবো আর কি।
উঠে উঠে তুলেন
কোনটায় উঠবো সেটা এখনো ভাবি নাই। লোকজন যাইতেছে, আমরা সেটাই কিন্তু দেখতেছি আর কি। ছাব্বিশ জন আছে। দেখেন এদিকেও আছে এদিকেও আছে, শুধু চতুর্পাশে মানুষ আর মানুষ, মানে সুন্দর দেখার মতোই জায়গা, কিন্তু এখন আসে নাই, যার কারণে আসলে সেরকম কিছু হইতে পারতেছে না।
সবাই বাচ্চা তুলে যাচ্ছে, হ্যাঁ আপনার
রোদ, প্রচন্ড রোদ।
আরে কি
ওই দেখেন এক ভাই মাছ মারতেছে, আসলে আমরা কিন্তু সেখানে যাইতে পারি নাই, যদিও আমার ক্যামেরা টেনে একটু কাছে নিয়ে চলে আসছি, এতটুকুই আর কি।
বিশ্বাস করে
আসলে বিকাল টাইমে আসলে হয়তো আরো অনেকেরই দেখা পাইতাম। আমাদের বড় ভাই তিনিও আসছে আমাদের সাথে। দেখেন ভাই, হাওরের কি অবস্থা এখন বলেন?
তো পানি ঠিক মতো হয় নাই, তাই সৌন্দর্যটা মানে দেখা যাচ্ছে না। যে পানিটা পুরোপুরি পানি হয়, তারপরে একটা সৌন্দর্যের একটা ইয়ে আসবে আর কি, মানে সৌন্দর্যটা দেখা যাবে আর কি, এই আর কি।
এরকম ভালো লোক হয়তো ঘুরে মজা নেই। এই সামনে পনেরো মিনিট লাগে ভাই।
প্রতি বছরই কি এরকম পানি হয়?
হ্যাঁ, প্রতি বছর এরকম।
আচ্ছা ভাই, এই যে মনে করেন বিলের পর বিল পানি, শুধু পানি, এখন এদের উপার্জনের উপায় কি?
এখন কোনো উপার্জন বলতে পানি, উম, এখন যেহেতু পানি হইছে, পানির মধ্যে মাছ, তারা হলো মাছ ধরে, মাছ ধরে এ, বিক্রি করে।
মাছ মাছ। আচ্ছা, মাছ হয় কি রকম হাওরে?
হয়, এ, যতটুকু পানি বেশি, যত বেশি হইব তত বেশি মাছ হবে আর কি।
আচ্ছা, পানির উপর ভিত্তি করে মাছের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা আর কি।
আচ্ছা, তার মানে এলাকার যত লোকজন আছে কর্মসংস্থানের এক উদ্দেশ্যই হাওরের মাছ।
হুম, মাছ।
আচ্ছা, আর যারা অন্যান্য কর্মসংস্থানে আছে তারা তো সেটা করতেছেই।
হ্যাঁ, গাড়ি টাড়ি চালা চালাচ্ছে যারা, যে কর্ম ঢাকা টুকা চলে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা ভাই, ওই যে ওই পাশ দিয়ে যে বাড়ি ঘর দূর দেখা যাচ্ছে, সামনে ওই যে গাছপালা, ওই পানি হতে পানিতে ডুবে যায় না বন্যার সময়?
তেমন ইয়া ডুবে না, একদম মানে যে বিডের উপরে পানি উঠে
ও, যাই হোক, আমি তো দেখতেছি এ- ও, দূর থেকে দেখা যায়,
ওরকম দেখা যায় দূরের থেকে, এরকম দূর থেকে দেখা যায়, কাছে গেলে পানি বাড়ির উপরে পানি উঠে।
মানে তাদের বাড়ি ঘর উপরে উঁচু।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরের সামনে অনেক গাছপালা দেখা যাচ্ছে। হয়তো দূরত্ব আমার অনেক দূর, যাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে যদি আহ, ট্রলার বা স্টিমারে যাই, আমরা ট্রলার বলি আর কি, ট্রলারেও যদি যাই আধা ঘন্টার উপরে সময় লাগবে। আহ, ক্যামেরায় যদিও দূরত্ব অনেক দূর, আহ, ছোট ছোট দেখা যাচ্ছে। আহ, এই বন্যার সিজনেও বলে ওই সব বাড়িঘরে পানি উঠে না, বা ওখানে একটা স্কুলও আছে, আহ, যা আর কি শুনতে পাইলাম। তবে এই স্কুলটাও অনেক সৌন্দর্য আর কি। যাই হোক, আমরা একটু স্টিমারে উঠবো, আসলে এদের ভিতরে ডেকোরেশনটা কিরকম আমরা কিন্তু সেটা দেখাবো। দেখেন আমরা কিন্তু উঠে পড়ছি ভাই। এখানে তো আবার বালিশ খেতাও আছে, কারণ কি ভাই?
কেবিন সিস্টেম রিজার্ভ যারা নিবে তারা তাদের জন্য ভিআইপি কেবিন,
ও, রিজার্ভ যারা নিবে তাদের জন্য ভিআইপি কেবিন। আচ্ছা, অনেক সৌন্দর্য।
তারা
দে- দেখেন এদের ভিআইপি কেবিনের জন্য,
তারা তারা বিছনায় ঘুমায় যাবে, লাগে তো সময় তিন ঘন্টা সময় লাগে জায়গা এরকম।
ও, তারা লং জার্নির জন্য।
হ্যাঁ, লং জার্নির জন্য।
আচ্ছা, তিন ঘন্টা সময় লং জার্নিতে এখান থেকে কত দূর যাইতে পারবে? কোন গ্রাম, গ্রামের নাম জানেন?
ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, তারপর ওদিকে।
ও, সব সব এই লঞ্চেই যায়?
হ্যাঁ, লঞ্চে কোনো গাড়ি নেই,
লঞ্চ ছাড়া তো এমনি আর অন্য কোনো গাড়ি নাই। ও আচ্ছা, তার এই জন্য আর কি তারা তাদের সুবিধার্থে এখানে হলো বিছনা দিয়ে দিছে, তাই তো? আচ্ছা, যাই হোক, আমরা লঞ্চের ভিতরটাও দেখলাম, আসলে দেখে কিন্তু ভালোই লাগছে। আর এরকম ভিআইপি সার্ভিস দেওয়ার মতো লঞ্চ তো অনেকেই আছে।
অনেক আছে।
আহ, কেউ দশ জনের ট্রিপ মারে, কেউ একজনের ট্রিপ মারে, হিসাব একটাই। হয়তো টাকার উপর ডিপেন্ড করে যে পার্সোনাল নেবে পার্সোনাল, যে বুকিং করে নিবে বুকিং। যাই হোক, আমরা কিন্তু এখন ভিতর থেকে উঠে আমরা এই যে ল- সামনে আবার যাইতেছি। দেখেন আমরা একটু উপরে উঠবো আর কি। দেখেন এখানে আবার বসার মতো সুন্দর স্পেস করে দিছে, আসলে দুই পাশে বসে ছাদের উপর এই যে এইভাবে যাইবো আর কি। দেখেন আমি কিন্তু বসে আছি এখন, সুন্দর বসার সিট, আবার আহ, দাঁড়ানোর মতো জায়গা, মানে বসার হেলান দেওয়ার মতো সিস্টেম আছে অ্যাঙ্গেল দিয়ে। আহ, আর ইন্টেরিয়াল কাজের হিসাবে এই সামনে যে স্টিমারটা দেখছেন, এটা সুন্দরই একটা।
হ্যালো।
দেখার মতনই।
বাড়ালিয়া
দেখেন আমরা কিন্তু স্টিমারে উঠে আসলে ঘুরতেছি, ঘুরে দেখে আসলেও দেখার মজাটাই অন্যরকম।
লাইফে তো লাইফে
যে যেখান থেকে দেখছেন এরকম দেখলে আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন।
হ্যাঁ
আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
দেখতার বা
যদিও হাওরের রোদ প্রচন্ড পরিমাণে,
হ্যাঁ দেখতার তা না
সেই রোদেও কিন্তু আমরা আসলে আনন্দটা উপভোগ উপভোগ করতেছি আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক ইয়া তো গেছিলাম ওই যে ইসাকার বাড়ি ভিডিও সিডিও।